আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহ। সম্মানিত দর্শক ও প্রতিযোগীবৃন্দ, ইসলামিক কুইজ প্রতিযোগিতার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত সুধী, আজ আপনাদের সম্মুখে বিশতম পর্বের প্রশ্নের উত্তরমালাগুলি নিয়ে উপস্থিত হয়েছি। সম্মানিত সুধী, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেব বিশতম পর্বের প্রশ্ন উত্তরমালা। তাহলে শুরু করা যাক। বিশতম পর্বের প্রশ্নের উত্তরমালার প্রথম হচ্ছে এক তিনটি, দুই খতামুন নাবিয়িন, তিন ইসলামিক লাইব্রেরি, চার খলিফাতুর রসুল, পাঁচ আমিনুল ইসলাম, ছয় ব্রুনেই, সাত বিচারপতি হাবিবুর রহমান, আট জিররানা, নয় সূরা মুদ্দাসির আয়াত ছাপ্পান্ন, দশ সূরা হাশর, এগারো একশো দশ দিন, বারো বিদআত, তেরো একশো বার, চোদ্দ অর্ধেক পাবে, পনেরো একশোটি, ষোলো শিরক, সতেরো হায়দার, আঠারো আল্লাহর রাস্তার প্রহরী, উনিশ আল্লাহকে সাহায্য কর, বিশ আল্লাহ ক্রোধান্বিত হন, একুশ কাপড় পরলেও যাদের বিবস্ত্র দেখাবে, বাইশ স্বয়ং কোরআন, তেইশ মারিয়া কিবতিয়া রাজিয়াল্লাহু তাআলা আনহু, চব্বিশ জিব্বা দ্বারা, পঁচিশ সংযুক্ত আরব আমিরাত, ছাব্বিশ নবম হিজরি, সাতাশ রক্তের বিষয়ে, আঠাশ তুরস্ক, উনত্রিশ নজ্জানু, তিরিশ সূরা ফাতির, একত্রিশ সে ক্ষমাপ্রাপ্ত হবে না, বত্রিশ আবদুল্লাহ ইবনু রাওহা রাজিয়াল্লাহু তাআলা আনহা আনহু, তেত্রিশ ইলম অর্জনের জন্য, চৌত্রিশ দশ বছর, পঁয়ত্রিশ জান্নাতের মধ্যম দরজা, ছত্রিশ কোনো ক্ষতি নেই, সাঁইত্রিশ সূরা সাজদা ও সূরা মুলক, আটত্রিশ মিথ্যে কথা ও মিথ্যে কাজ করলে, উনচল্লিশ স্ত্রীর সাথে আলাপ, চল্লিশ সাদ বিন আবি ওয়াক্কাস, একচল্লিশ আমি রোজাদার, বিয়াল্লিশ মিউট করে দেওয়া অথবা সাইলেন্ট করে দেওয়া, তেতাল্লিশ পুনরায় হজ পালন করবে, চৌচল্লিশ জাপান, পঁয়তাল্লিশ মার্টিন কুপার, ছয়চল্লিশ এক কেজি, সাতচল্লিশ মটোরোলা, আটচল্লিশ মটোরোলা উনপঞ্চাশ উনিশশো তিরানব্বই সালে এবং পঞ্চাশ সিটিসেল। সম্মানিত সুধী ও প্রতিযোগী বৃন্দ, আপনাদের মাঝে আপনাদের সম্মুখে বিশতম পর্বের প্রশ্ন উত্তরমালাগুলি জানিয়ে দেওয়া হলো। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।